ফের রেলপথে আতঙ্ক, লাইনচ্যুত হয়ে গেল মালগাড়ি। ঘটনায় ব্যাপক আতঙ্ক এলাকায়। নর্থ ইস্টে ফ্রন্টিয়ার রেলের কাঠিহার ডিভিশনের অধীনে কুমেদপুর জংশনের কাছে লাইনচ্যুত হয় মালগাড়িটি। পাঁচটি বগি লাইনচ্যুত হয়ে যায় বলেই সূত্রের খবর। রেল সূত্রে জানা গিয়েছে, মালগাড়িটি নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে কাঠিয়ার যাচ্ছিল। সেই সময় মালদহ জেলার কুমেদপুর জংশনের কাছেই ডাউন লাইনে মালগাড়িটির পাঁচটি বগি লাইনচ্যুত হয়। ঘটনায় ফের বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল ট্রেন। তবে বারবার এই ধরনের ট্রেন দুর্ঘটনায় প্রশ্নের মুখে পড়ছে ভারতীয় রেল। গত প্রায় এক মাসে ভারতীয় রেলের একাধিক জায়গায় ট্রেন দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এবারও প্যাসেঞ্জার এক্সপ্রেস, কখনো আবার মালগাড়ি। এবারও প্রায় গত দুই সপ্তাহ আগে শিলিগুড়ি রাঙ্গামাটিয়া স্টেশনের কাছেই মালগাড়ি দুর্ঘটনার কবলে পড়েছিল। তার কয়েকদিনের মাথায় ফের কুমেদপুর জংশনে দুর্ঘটনার কবলে পড়ে মালগাড়ি। লাইনচ্যুত পাঁচটি বগি। ইতিমধ্যে কাটিহার ডিভিশন রেলের কর্তারা লাইনচ্যুত বগিগুলিকে উদ্ধারের কাজ করেছে। ওই রুটেই আপলাইনে ট্রেন চলাচল করছে। তবে দুর্ঘটনার জেরে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গগামী একাধিক প্যাসেঞ্জার এক্সপ্রেস ট্রেন দেরিতে চলছে। তবে প্রায় সমস্ত ট্রেনগুলি দেরিতে চলছে। এই বিষয়ে কাঠিহার ডিভিশন প্রেস বিজ্ঞপ্তিতে জানায় যে মালগাড়ি লাইনচ্যুতের ঘটনা ঘটেছিল, লাইন ছোট্ট বগিগুলি উদ্ধারের কাজ শুরু হয়েছে, আপলাইনে ট্রেন চলাচল শুরু হয়েছে। তবে বিভিন্ন স্টেশনে একাধিক ট্রেন আটকে পড়েছিল। এই রুটের প্রায় সমস্ত ট্রেনগুলি দেরিতে চলছে। হাওড়া নিউ জলপাইগুড়ি বন্দে ভারত এক্সপ্রেস কাটিহার হয়ে নিউ জলপাইগুড়ি পৌঁছবে।
गार्ड साहब थोड़ा आइएगा, आपने टेक्नीशियन है यहाँ का।
पीडब्ल्यू कौन है? तो तुम कहाँ घूम रहे हो यार? मैं आया हूँ तो आओ मेरे साथ। क्या क्या डैमेज हुआ है? स्केच बनाए हो? I W sketch बनाएगा ट्रैक का।
না ই ছিল না
हाँ खाना है।
दोस्त না বন্দে ভারত তো নাম বা ये कहाँ नहीं কেমনি চলছে ট্রেনে?
ঘটেছে এখানে নিরাপত্তা, রেলের নিরাপত্তা থাকবে তাহলে তো। নিরাপত্তার অভাবের জন্য অ্যাক্সিডেন্ট, আর অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য মনে করেন যে এখন হাজার হাজার যে যাত্রী এখন মার খাচ্ছে, আর পায়ে হেঁটে কোথায় কোথায় যাচ্ছে, মানে ইন্তজার করছে। হ্যাঁ, ঘটনাটা এটা পাঁচটা বগি লাইন চত্বর হয়ে গেছে, মানে পড়ে গেছে।
মানে কি ঘটনাটা ঘটেছে অ্যাকচুয়ালি? কোন স্টেশনে
এই কুমেদপুর
আর কখন ঘটনাটা ঘটেছে?
ঘটেছে আপনার বেলা নটার দিকে।
তো এখন কি মানে যাত্রী ট্রেন চলাচল কি বন্ধ রয়েছে?
না, বন্ধ আছে, ট্রেন চলাচল বন্ধ আছে, মানে অসুবিধা, রোড বন্ধ আছে।
যারা দূরপাল্লা ট্রেন ধরে যেত ওরাও তো এখন আটকে আছে কোথাও।
না, সব আটকে আছে, ওদিকে খুড়িয়ালা আটকে আছে, এদিকে হরিশ্চন্দ্রপুর কুমেদপুরে আটকে আছে।
এই যে এখন যাত্রী ট্রেনের পর এখন মালগাড়ি দুর্ঘটনা ঘটছে, এতে নিয়ে আপনারা কি জানাবেন সরকারকে?
না, সরকারের এটা মানে অবহেলা, দুর্বলতা। হ্যাঁ, সুরক্ষিত রেল সুরক্ষিত নাই। এর আগে আমরা দেখেছি, আমরা তো ছোট তখন দেখেছি, মানে রেলে চব্বিশ ঘন্টা হাতুড় নিয়ে ঘাড়ে করে কাঁধে করে মানে রেল চেক করে বেড়াচ্ছে। এখন কিছুই নাই, ওগুলা কিছুই নাই।
দেখা নিরাপত্তার জন্যই রেল এই দুর্ঘটনাটা ঘটছে।
এই দুর্ঘটনা ঘটছে।
আপনার নাম, বাড়ি?
আব্দুর রহমান, হরিহরপুর।
রেল কর্তৃপক্ষের কিছু কমজোরি আছে এবং আমাদের এখানে যে হলো গ্যাংম্যান যারা বা যারা রেলের স্টাফ যারা আছে তাদের গাফলতি অবশ্যই আছে। কারণ এ হয়তো এই বৃষ্টি বৃষ্টির সময় হয়তো অনেক সময় মাটি ধস হয় বা রেল লাইন চ্যুত হয়, সেটাকে দেখাশোনার ব্যাপারটা রেলের দায়িত্ব, সেগুলো কিন্তু দেখাশোনা হচ্ছে না। রেলের কোনো কর্ণপাতই নাই সে ব্যাপারে। হ্যাঁ, বিশেষ করে কিছুদিন আগে বেশ জুলাই মাসে চার পাঁচটা ঘটনা ঘটলো। আপনার শিলিগুড়িতে হলো একটা, বাকি আপনার বিভিন্ন জায়গায় হাওড়া এক্সপ্রেসে একটা ঘটনা ঘটলো, সেখানে অনেক মানুষ মারা গেল। তবুও গভর্নমেন্টে বা রেলের রেলের কোনো কর্ণপাত হচ্ছে না এবং রেলের
তাহলে সরকার কি মানুষের প্রাণকে কি তারা কোনো মূল্য দিচ্ছে না, কি মনে হচ্ছে?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে যে কোনো মূল্য দিচ্ছে না এরা। হুম, মূল্য দিলে পারে
তাহলে ট্রেনে উঠলেই কি তাকে সরকারি টিকিট কাটতে হবে?
অবশ্যই সরকার বিনা টিকিটে তো কেউ যাচ্ছে না কেউ।
না, মানুষ ট্রেনের টিকিট কাটছে সফরের জন্য, কোনো দূরপাল্লা ট্রেনের জন্য, কিন্তু এখানে দেখা যাচ্ছে মানুষ ট্রেনে উঠলেই সে সরকারি টিকিট কেটে নিচ্ছে, মানে সে মানে মারা যাচ্ছে।
অবশ্যই এটা নিয়ে কি বলে, এখানে তো ওই তো একটাই কথা যে এখানে দায়িত্ব দায়িত্বহীন রেল।
কি বলবেন এটাকে নিয়ে?
হ্যাঁ, এবং কেন্দ্র সরকারের কিছু আছে গাফিলতি আছে, আর রেলের প্রতি কোনো নজর নেই। হ্যাঁ, দেখেন কিছুদিন আগে থেকে রেল বিভিন্ন ধরনের প্রাইভেট সংস্থা হারে যাচ্ছে, কিন্তু রেল গভর্নমেন্ট সঠিকভাবে সেটা সঠিক ইউটিলাইজ করছে না এবং মানুষের সাথে এটা এটাকে ছেলে মেলে খেলা হচ্ছে, মানুষের জীবন নিয়ে খেলা হচ্ছে।
আপনার নাম,
আমার নাম মোহাম্মদ তারিক আনোয়ার, আমি বর্তমানে এখন ভাইস প্রেসিডেন্ট মালদা ডিস্ট্রিক্টের মাইনরিটি সেলের টিএমসি পার্টি।
বাড়ি? ধন্যবাদ। বাহ।
আমি যাব মুকুড়িয়া, আমার বাড়ি হলো মুকুড়িয়া। আমরা মালদা থেকে আসছি। আমরা আমরা আসছিলাম এইটাতে, এই ডেমোতে। তাহলে আগে একটা ট্রেনের চাকা নামে গেছে পাটি থেকে, এখন গাড়ি নাই।
অ্যালাউন্স করলেও এখানে কি গাড়ি যাবে না, গাড়ি রিটার্ন যাবে মালদা। তাহলে আমাদের এখানে গাড়ি নাই।
আপনারা কতক্ষণ ধরে বসে আছেন এখানে?
আম- আমরা বসে আছি এ, দেড় ঘন্টা হলো, দেড় দু ঘন্টা হলো।
কোনো গাড়ি পাচ্ছেন না?
নাই নাই, আমাদের এখানে কোনো গাড়ি পাচ্ছি না আমরা।
কি করে মুখরিয়ে পৌঁছাবেন?
দেখছি এখন আগার গাড়ি মিলে, উম, আগার গাড়ি আসবে তো দেখছি যাবো গাড়িতে, না হলে বসে থাকবো।
আপনার নাম?
আমার নাম হলো মোহাম্মদ মাহতাব আলম।
আপনার বাড়ি?
বাড়ি হলো আমার মুকুরিয়া।